দর্শক, গতকালকে খাগড়াছড়ি জ্বলেছে, খাগড়াছড়িতে আগুন জ্বলেছে, খাগড়াছড়িতে ঘরবাড়ি একেবারে ধ্বংস করা হয়েছে, তিনজন নিহত হয়েছে। সেই ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে সেনাবাহিনীর অন্তত ১৩ জন সদস্য আহত হয়েছে, রক্তাক্ত হয়েছেন, সেই ঘটনাও আমরা বলেছিলাম। সেনাবাহিনীর এত সদস্য কেন রক্তাক্ত হলেন, কেন আহত হতে হলো, সেনাবাহিনীর গুলিতেই ওই তিনজনের মৃত্যু হলো কিনা, এরকম আলোচনা যখন চলছিল এবং একটা কনফিউশন তৈরি হচ্ছিল, তখন সেনা সদর থেকে ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। সেনা সদর ব্যাপারটাকে বলার চেষ্টা করছেন এটা একটা সন্ত্রাসী বাহিনীর পুরো পাহাড়কে উত্তপ্ত করার পরিকল্পনা এবং সেই কারণেই সেনাবাহিনী ব্যাপক অভিযান করেছে, তেমনটা তারা বলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করার অভিযোগ হয়েছিল সেটাকে মূলত একটা ট্রাম্প কার্ড হিসেবে একটা সন্ত্রাসী গোষ্ঠী, একাধিক সন্ত্রাসী গোষ্ঠী, পাহাড়ির যে সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠী আছে, তারা পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে। এর আগেও আমরা কিছুদিন আগেও সেনাবাহিনীর তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যাপার দেখেছি, সেই ঘটনাগুলো আমরা পড়েছিলাম এবং তাদের প্রেস ব্রিফিংও আমরা দেখেছিলাম। সেনাবাহিনী এবার কি বলছে, সেনাবাহিনী কেন এটাকে সন্ত্রাসী বাহিনীর অ্যাটাক বলছে, সেনাবাহিনীকে কেন আক্রমণ করা হলো, কি তাদের ভাষ্য, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। কি বার্তা আসছে পাহাড় থেকে, সেটার ব্যাপারে সেনাবাহিনী পেরে উঠবে কিনা, সেখান থেকে যে দাবি উঠছে যে সেনাদের সরিয়ে নিতে হবে, সেনাবাহিনী রাখা যাবে না, পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী সেনাবাহিনী তাদের উপরে খবরদারি করতে পারবে না, সেই ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে, পার্বত্য শান্তি চুক্তি আদৌ কোনো কাজে দিচ্ছে কিনা, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ি উত্তপ্ত, আগুন জ্বলেছে, ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, তিনজন মারা গেছে, ১৩ জন সেনা সদস্য আহত হয়েছে, পুলিশ অন্তত ৩ থেকে ১০ জন আহত হয়েছেন এবং শত শত পাহাড়ি আহত হয়েছেন, এরকম খবর আমরা জেনেছি। এবার সেনাবাহিনীর তরফ থেকে ব্যাপারটাকে কিশোরী ধর্ষণের ঘটনাকে অবলম্বন করে সেটাকে অজুহাত হিসেবে নিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম হিসেবে বলার চেষ্টা করা হলো। সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিতে সেটা তারা নিশ্চিত করেছে। তাদের সংবাদ বিজ্ঞপ্তিটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলার চেষ্টা করছে, খাগড়াছড়ি ও গুইমারায় ২৭ ও ২৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি।
তারা বলছে 28 সেপ্টেম্বর 2025 রবিবার, তারা সেখানে বলছে যে এই বিবৃতিটা গতকালকের, তাই বলছে যে 2024 সালের 19 সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে United People's Democratic Front UPDF এবং মূল এবং অঙ্গ সংগঠন সমূহ দীঘিনালা ও রাঙামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। তারা বলছে যে 2024 সালের 19 সেপ্টেম্বরের ঘটনাটাকে এখানে টেনে আনা হয়েছে। তারা বলছে যে ফলশ্রুতিতে 3 জন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়েছে এবং মানে প্রত্যক্ষভাবে না হলেও সেনাবাহিনী স্বীকার করছে যে সেনাবাহিনীর ইয়াতেই প্রতিরোধের মুখেই তাদের মৃত্যু হয়েছে। তারা বলছে যে গত বছরের 19 সেপ্টেম্বর এই ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এবং তার সহযোগী সংগঠনসমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। গত 23 সেপ্টেম্বর 2025 তারিখে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে ইউপিডিএফ এর দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় গত 24 সেপ্টেম্বর 2025 তারিখে গ্রেপ্তার করা হয় এবং পুলিশ হেফাজতে রিমান্ডে নেওয়া হয়। ঘটনাটির সত্যতা বিচারে আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান। শয়নশীলকে গ্রেপ্তার করা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উক্ষান্ন মার্মা জুম ছাত্র জনতার ব্যানারে গত 24 সেপ্টেম্বর 2025 খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী মানববন্ধনের ডাক দেয়। এর ধারাবাহিকতায় 25 সেপ্টেম্বর 2025 তারিখে ইউপিডিএফ এর আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময়ে দেশে বিদেশে অবস্থানরত ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গ কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্যে বিভিন্ন রকম অপপ্রচার এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। 26 সেপ্টেম্বর 2025 তারিখে ইউপিডিএফ এর কর্মী উক্ষান্ন মার্মার নেতৃত্বে এবং সামাজিক মাধ্যমে দেশি প্রবাসী ব্লগার সহ পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অর্থাৎ সেনাবাহিনী অনেক বড় বিবৃতি, আর পড়ছি না, আপনারা পড়ে নিতে পারেন তাদের বিবৃতি। মূলত সেনাবাহিনী যেটা নিশ্চিত করতে চাইছে সেটা হচ্ছে যে গত বছর 19 সেপ্টেম্বরে যে ঘটনা, সেই ঘটনার ধারাবাহিকতা এক বছর পূর্তি উপলক্ষে, একজনের নিহত হওয়ার ঘটনার এক বছর পূর্তি উপলক্ষে তারা আবারও নতুন করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় এবং ওই কিশোরী ধর্ষণের ঘটনাটাকে তারা অজুহাত হিসেবে সামনে নিয়ে তারা সম্মিলিতভাবে অনলাইনে অফলাইনে নানাভাবে উস্কানি দিয়ে বাঙালি পাহাড়ে বসবাসরত বাঙালিদের ওপরে যেন নির্যাতন চালানো হয়, তাদের ওপরে আক্রমণ করা হয়, সেই ব্যাপারগুলো নিয়ে তারা তৎপর হয় এবং তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় এবং সেনাবাহিনী ব্যাপারটা প্রতিরোধ করার চেষ্টা করে, যার ফলে তিনজনের মৃত্যু এবং আরও অনেকের আহত হওয়ার ঘটনা ঘটেছে। তাহলে প্রশ্ন আসে যে এই যে আগুন দেয়া, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া, ঘরবাড়ি ভেঙে চুরে চুরমার করে দেওয়া, এগুলোও কি ইউপিডিএফের কাজ? তারা কি এইগুলো করলো? পাহাড়কে অশান্ত করার পেছনে অন্য কোনো চক্রান্ত রয়েছে কি? অন্য কোনো মানে বহির্বিশ্বের কোনো ব্যাপার রয়েছে? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, খাগড়াছড়ির এই ঘটনাকে কেন্দ্র করে কলকাতার আদিবাসীরা একটা সমাবেশ করছে। সেই সমাবেশ থেকে তারা বাংলাদেশি আদিবাসীদের উপরে, পাহাড়িদের উপরে আহ্বান জানাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না পার্বত্য অঞ্চল ভারতের দখলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি নিশ্চিত নই সেই ভিডিওটা রিয়েল নাকি এআই দিয়ে তৈরি। অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই শোনা যাচ্ছে। তবে সেনাবাহিনী তাদের বিবৃতিতে যেটা স্পষ্ট করার চেষ্টা করলো, মৃত্যুর কারণ, আহত হওয়ার কারণ যেটা বলল এবং ইউপিডিএফের দায় যেটা তারা দেখছে, সেটা যদি সত্যি হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর ঘটনা নয়। পারবে কি সরকার এটাকে প্রতিরোধ করতে? পার্বত্য শান্তি চুক্তি আদৌ কি কোনো কাজে দিচ্ছে? শান্তি চুক্তি যদি কাজে না দেয়, পাহাড় যদি আবার অশান্ত হয়, তাহলে সেখান থেকে কি বার্তা আদতে আসবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।